আসসালামু আলাইকুম আ সম্মানিত দর্শক আজকে বিষয়টি বেশ পুরনো অনেকে আলোচনা করেছেন আর সেই বিষয়টি হলো যে গত জুলাই আগস্ট বিপ্লবের সময় শেখ হাসিনা আইন রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে যারা রাস্তা আন্দোলন করছে তাদেরকে দমানোর জন্য মরণ অস্ত্র মানে প্রাণঘাতী অস্ত্র সেগুলো ব্যবহার করার জন্য তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন এরকম একটি অডিও ফুটেজ খুব সংক্ষিপ্ত আকারে অডিও ফুটেজ আন্তর্জাতিক গণমাধ্যম প্রকাশ করেছে তো সেই আন্তর্জাতিক গণমাধ্যম নয় সেটি হলো বিবিসি এবং এটা বিবিসি ইন্ডিয়া নয় বিবিসি বাংলা নয় একেবারে ব্রিটিশ গণমাধ্যম যেটা বিবিসি টেলিভিশন জাস্ট লাইক আল জাজিরা তো সেই বিবিসি টেলিভিশন এই শেখ হাসিনার সম্পর্কে একটা ডকুমেন্টারি করেছে যেভাবে আলজাজিরা করেছিল ইতিপূর্বে ঠিক ওই একটা ডকুমেন্টেশনে শেখ হাসিনাকে এরকম সরাসরি গুলির নির্দেশ দাতা রূপে চিহ্নিত করা হয়েছে এবং এই ঘটনা নিয়ে যারা সরকারের আছেন কর্তা ব্যক্তি তারা ভীষণ রকম আনন্দিত যে এবার একটা কাজের কাজে হয়েছে এবং শেখ হাসিনাকে একেবারে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যা কিছু করা দরকার সবকিছু তারা এবার করতে পারবেন এটা হলো এক দ্বিতীয়ত হলো যে শেখ বিচার যে আদালতে হচ্ছে সেই আদালতের চিফ প্রসিকিউটর যিনি রয়েছেন মিস্টার তাজুল তো অ্যাডভোকেট তাজুল তিনি বলেছেন যে এই বিষয়টি বিবিসি যেটা প্রকাশ করেছে তার আগে এটা আমরা উদ্ধার করেছি তারা কর্তৃক উদ্ধার করেছেন কিভাবে করেছেন সে ব্যাপারে ইন ডিটেলস কোনো কিছু বলা হয়নি তিনি শুধু বলেছেন যে এই যে ক্ষুদ্র অডিও বার্তাটি বা টেলিফোনে যে নির্দেশটা শেখ হাসিনা দিয়েছেন এটা তাদের কাছে যে সকল ডকুমেন্ট রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে সেই ডকুমেন্টগুলোর মধ্যে ডকুমেন্টগুলোর গুলোর মধ্যে এই ডকুমেন্টটি খুব ছোট পিকচার আভি বাকি হয় অর্থাৎ আরো গুরুত্বপূর্ণ দলিল শেখ হাসিনার বিরুদ্ধে তাদের নিকট রয়েছে এই হলো যে গ্রেপ্তারকৃত পুলিশের সাবেক আইজি মিস্টার মামুন তিনি রাজ সাক্ষী হচ্ছেন রাজসাক্ষী হওয়ার বিধানটি ইউরোপ আমেরিকাতে অত্যন্ত প্রাচীন একটি পদ্ধতি আমাদের ইন্ডিয়ান যে পেনাল কোর্ট ব্রিটিশ জামাতে তখন এরকম রাজশাহী হওয়ার বিধান ছিল মানে সংঘবদ্ধভাবে দশজন জন বিশ জন পঁচিশ জন একটা অন্যায় করেছেন এখন সেটা রাজনীতির অন্যায় হতে পারে সেটি ডাকাতি হতে পারে খুন খারাপই হতে পারে তো এই সকল বিষয়ে তদন্ত করা ডকুমেন্ট সংগ্রহ করা অনেক সময় রাষ্ট্রের জন্য খুবই কঠিন একটা বিষয় হয়ে যায় তো সেক্ষেত্রে অপরাধীদের মধ্যে কেউ যদি স্বপ্রণিত হয়ে রাষ্ট্রের পক্ষ অবলম্বন করে এবং অপরাধীদের পক্ষ ত্যাগ করে ত্যাগ করে প্রথমত স্বীকার করে যে এই অপরাধ করা হয়েছে আমি এর সাথে জড়িত তো শর্ত হলো যে আমি যদি আমাকে ক্ষমা করে দেওয়া হয় বা আমার অপরাধকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয় তাহলে এই অপরাধের যত গোপন তথ্য উপাত্ত রয়েছে তা আমি রাষ্ট্রকে সরবরাহ করব আইন আদালতে সরবরাহ করব এই যে প্রসিডিউরটা এটিকে বলা হয় রাজসাক্ষী তো ভারতবর্ষের বিচার ব্যবস্থায় রাজসাক্ষী খুবই গুরুত্বপূর্ণ ব্রিটিশ জমানাতে এভাবে অনেক স্বদেশী আন্দোলনকারীকে ফাঁসানো হয়েছে রাজসাক্ষীর মাধ্যমে এবং সেই যে মহারাজা নন্দকুমারের ফাঁসির আদেশ থেকে শুরু করে আর অনেক কিছু যে অনেক যুগান্তকারী বলেন আড়ন সৃষ্টিকারী রায় বলেন সেখানে রাস সাক্ষীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তো সেই দিক থেকে শেখ হাসিনার বিরুদ্ধে রাস সাক্ষী জোগাড় করা হয়েছে এবং যে বর্তমান যিনি আইজি রয়েছেন তাদের জন্য বা আগামীতে যারা আইজি হবেন তাদের জন্য একটা নজিরবিহীন ঘটনা ঘটালেন জনাব মামুন জনাব মামুন শেখ হাসিনা সরকারের খুব ঘনিষ্ঠ একজন কর্মকর্তা ছিলেন তিনি র্যাবের ডিজি ছিলেন এবং র্যাবের ডিজি থাকা অবস্থায় তিনি সেই যাকে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক তিনি যে নিষিদ্ধের তালিকা সেই নিষিদ্ধের তালিকায় তিনি বেনজির সহ আর অনেকেই অন্তর্ভুক্ত হয়েছিলেন জেনারেল আজির সহ তো শেখ যদি তখন স্মার্টলি এই মামু সাহেবদের বিরুদ্ধে বেনজি সাহেবদের বিরুদ্ধে বা আদি সাহেবদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন ক্ষেত্রে ভিন্ন ইতিহাস হতে পারত তার জন্য তার সরকারের জন্য দেশের জন্য এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এর কারণ হলো পুলিশ বাহিনী সরকারের হুকুম মতো কথা মতো অনেক অপরাধ করেছে এটা সত্য কিন্তু তারা একটা অপরাধ করেছে সরকারের কথা মতো আর নিরানব্বইটা অপরাধ করেছে নিজেদের স্বার্থে ধরুন এই যে সাহেব তিনি দেখতে শুনতে বেশ ভদ্রলোক এবং ব্যক্তিগত তার যে আচার আচরণ নিয়োগ তেমন কোনো যাকে বলা হয় নেতিবাচক কথা প্রচলিত নয় কিন্তু বাস্তবতা হলো যে তিনি আওয়ামী লীগের সুবিধাও ছিলেন মারাত্মক সুবিধা ছিলেন এবং যেটিকে বলা হয় মিসকে শয়তান বা মিনমিনের শয়তান এখন এই যে মিনমিনের শয়তান এটা কিন্তু অন্য যে আইজি শহীদুল হক তার মধ্যে ছিল না তিনি শেখ হাসিনার জন্য অন্তঃপ্রাণ ছিলেন আওয়ামী লীগের জন্য তিনি ডেডিকেট ডেডিকেশন তার ছিল এবং তিনি আওয়ামী লীগের স্বার্থ শেখ হাসিনার স্বার্থ রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন এবং এখন উদ্দীপেন তিনি সম্ভবত এবং তাকে রাশ বানানো যাবে না তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে অনেক অভিযোগ রয়েছে ব্যক্তিগত দুর্নীতি থেকে শুরু করে আরো অনেক অভিযোগ রয়েছে সেটা ভিন্ন বিষয় কিন্তু এ সকলে যে মামুন মামুন সাহেবদের মতো যারা লোক এদেরকে শেখা কেন লালন পালন করেছেন এটি এখন যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের জন্য একটা বিরাট শিক্ষা এই মামুন তার নিজের ভাইকে তিনি আওয়ামী লীগের মনোনয়ন জোগাড় করে দিয়েছেন যেভাবে শ্রী শ্রী নুরুল হুদা তার ভাগ্নের জন্য মনোনয়ন জোগাড় করে নিয়েছেন ফলে তার গলায় জুতার মালা উঠেছে তদরপি মামুন আজ রাষ্ট্র সাক্ষী হচ্ছেন কিন্তু শেখ হাসিনার কর্মকে কুকর্মকে বা আওয়ামী লীগের কুকর্মকে তিনি যে অন করেছেন তার প্রমাণ হলো দু হাজার চব্বিশ সেই যে আমি নির্বাচনে তার নিজের ছোট ভাই আপন ছোট ভাই তিনিও সেই আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলেন এবং যেন নয় সুরঞ্জিৎ সেন গুপ্তের সেই ছিট যেটি সুরঞ্জিত বাবু উনিশশো সত্তর সন থেকে স্বতন্ত্র পাশ করে এসেছেন বঙ্গবন্ধুর সেই বিশাল ব্যক্তিত্বের বিরুদ্ধে দাঁড়িয়ে তারপর তার মৃত্যুর পর তার স্ত্রী জয় সেন গুপ্ত তিনি সেখানে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন সেই জয় সেন গুপ্তকে বাদ দিয়ে শেখ হাসিনা এই মামুনের ভাইকে সেখানে মনোনয়ন দিয়েছেন এবং জয় সেন গুপ্ত সেখানে স্বতন্ত্র পাশ করে এসেছেন তো বোঝার চেষ্টা করুন যে এই মামুনদের যে ক্যারেক্টারিস্টিক তারা কোন পর্যায়ে যাই হোক মামুন ধরা পড়েছেন অন্যদিকে বেনজির তিনি পলাতক রয়েছেন এখন বেনজির প্রতি শেখ হাসিনার দুর্বলতা কেন এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি ব্যানোজি সাহেব কখনো ছাত্রলীগ করেননি আওয়ামী লীগের কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না এবং তিনি ক্ষমতায় বসে আওয়ামী দুই পয়সার উপকার করেছেন স্বার্থ রক্ষা করেছেন দলের জন্য কিছু করেছেন এইরকম নজির আমি কখনো দেখিনি কিন্তু শেখ হাসিনা তাকে স্নেহ করতেন কেন তার বাড়ি গোপালগঞ্জ এই যে তার যে অন্ধত্ব তার যে যাকে বলা হয় গোপালগঞ্জ হলেই সাতক্ষুন মাপ শেখ পরিবারের লোক হলেই তার জন্য সাতক্ষণ মাপ এই মনোবৃত্তির কারণে সারা বাংলাদেশে অসংখ্য বেনজির এবং মামুন তৈরি হয়েছেন তো সেই বেনজির তিনি আওয়ামী লীগের জন্য কিছু করুন আর না করুন কিন্তু তার নিজের জন্য তার স্ত্রীর জন্য তার শ্বশুরের জন্য শাশুড়ির জন্য শালার জন্য সম্বন্ধের জন্য পুরো বাংলাদেশকে খাবলা খাবলা করে দিয়েছেন খাবলা খাবলা করে দিয়ে তিনি এখন দেশের বাইরে পলাতক তো সেই ভেনুজের যদি এখন এই মামুন সাহেবের সঙ্গে যোগ দিয়েছে তিনিও রাজসাক্ষী হন আমি একটু আশ্চর্য হব না একটু আশ্চর্য হব না তবে এখানে একটা বিষয় হলো যে বিচার চলছে বিচার বিচারের মতো চলছে এটার ফলাফল কি হবে না হবে সেটা ভবিষ্যতে বোঝা যাবে কিন্তু একটি বিষয় আমি খুব অবাক সেটি হলো শেখ হাসিনার যে বিচার এই বিচার হচ্ছে একটি বিশেষ আইনের মাধ্যমে এবং সেই আইনের সঙ্গে আমাদের ফৌজদারি কার্যবিধি এটি সংযুক্ত হবে অর্থাৎ যুদ্ধ অপরাধীদের যে বিচার বা মানবতাবিরোধী যে অপরাধ তো যুদ্ধ অপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালের মধ্যে যে অ্যাক্ট সেটা হলো বিরোধী অপরাধের আইন আর সেই আইনের সঙ্গে যুক্ত হবে বাংলাদেশ পেনাল কোর্ট এবং একই সঙ্গে ফৌজদারি কার্যবিধি মানে দ্বন্দ্ববিধি এবং ফৌজদের কার্যবিধি তো এই যে বিচারিক আদালত সেই বিচারিক আদালতে কোনো অডিও ফুটেজ কিংবা বিদেশি কোনো যাকে বলা হয় পত্রপত্রিকার রিপোর্ট কিংবা বিবিসির যে রিপোর্ট এখানে দুই পয়সার গুরুত্ব বহন করবে না বরং এইগুলো মানে এই ধরনের যে ভিডিও ফুটেজ বা অডিও ফুটেজ যদি ডকুমেন্ট হিসেবে আদালত নেয় এটা ঝামেলা তৈরি হবে এবং এটা শেখ হাসিনার পক্ষে যাবে এর কারণ হল এখানে অনেকগুলো প্রশ্ন আসবে যে শেখ যে নির্দেশ দিয়েছেন গুলির নির্দেশ দিয়েছেন অপর প্রান্তে গিয়েছিল কাজেই যাকে নির্দেশ দেওয়া হয়েছে তিনি এখানে ফেসে যাবেন আবার তাকে যদি ধরা হয় তাহলে তিনি আবার কাকে নির্দেশ দিয়েছেন ফলে পুরো জিনিসটি একটা চেইনে একটা লাইনে যে জটিলতা তৈরি করবে কমপ্লেক্স তৈরি করবে যেটি আদালতের যে কার্যক্রম এটাকে আরো জটিল করে তুলবে আরো কুটিল করে তুলবে গেল একটা বিষয় দুই নম্বর হলো যে বিবিসি আল জাজিরা সিএনএন এই সকল প্রতিষ্ঠান এখন টাকার বিনিময়ে কাজ করে তাদের নিজস্ব কতগুলো এজেন্ডা থাকে তাদের অনেকগুলো যেমন আমাদের টেলিভিশনে এখন যে অনুষ্ঠানগুলো হয় একটা হল টেলিভিশন নিজেরা অন করে আরেকটা হলো টেলিভিশনের যে সময়টি চাঙ্ক হিসেবে তারা ভাড়া দিয়ে দেয় যে কোনো লোককে তা আপনি টেলিভিশনের যে নীতিমালা অনুসরণ করে সেই নির্দিষ্ট সময় যেটা আপনি কিনে নিয়েছেন সেই সময় আপনি আপনার যে কোনো মতো বাদ প্রচার করতে পারেন এবং একই সঙ্গে এই আন্তর্জাতিক এ সকল মিডিয়াতে আপনি যদি টাকা দেন তাহলে সেই টাকা দিয়েও আপনি এখানে অনেক গুরুত্বপূর্ণ খবর প্রচার করতে পারেন বিজ্ঞাপন ছাড়াও এটা এখন ওপেন সিক্রেট সারা দুনিয়াতে বিবিসি একটা দেউলিয়া প্রতিষ্ঠান এখন বিবিসি বাংলা বিবিসি ইন্ডিয়া এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন যেটা ইংল্যান্ডে এটা একটা সরকারি প্রতিষ্ঠান কিন্তু দেউলিয়া এবং ইউরোপ আমেরিকাতে যেটা হয় সরকারি প্রতিষ্ঠানও যদি দেউলিয়া হয়ে যায় সরকার কিন্তু সেখানে সাবসিডি দেয় না আমাদের দেশের মতো করে আমাদের দেশে যেমন দেখা গেল বাসস মানে কোনো খবর না থাকলে বাসসের বেতন সরকার থেকে যাবে সরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু এটা ইউরোপ আমেরিকাতে হয় না সেখানে তাদেরকে তাদের যে সভাইভের জন্য বিকল্প অর্থের ব্যবস্থা করতে হয় তো সেক্ষেত্রে বিবিসির এখন আয় নেই রোজগার নেই বিজ্ঞাপন নেই এবং তারা অনেক অনৈতিক কর্মকাণ্ড এখন করে বেড়াচ্ছে তাদের সেই নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য তো সেক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রতিবেদনটি ছাপা হয়েছে এটা একটা কাউন্টার প্রতিবেদন যদি কয়দিন পরে বিবিসি আবার প্রচার করে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি এখানে বিনিয়োগ করে এটা আশ্চর্য হওয়ার কিছু থাকবে না এবং এটা আরো জঘন্য রিপোর্ট হতে পারে আবার এই যে কেউ যদি টাকা দিয়ে বিবিসি কে দিয়ে এই ধরনের এটা রিপোর্ট করিয়ে থাকে তাতেও আশ্চর্য হওয়ার কিছু নেই তো বিবিসি বিবিসির যে অথেন্টিকেশন যেটা আশির দশকে ছিল বিবিসির খবর শোনার জন্য আমরা যেভাবে পাগলের মতো বসে থাকতাম সেই বিবিসি এখন আর নেই এগুলো এক দুই নম্বর হলো যে এখানে যে অডিওটি ব্যবহার করা হয়েছে এটির সূত্র এবং এটির আইনগত ভিত্তি এবং এটি নিয়ে কোর্টে যদি সাবমিট করা হয় এটিকে একজন আইনের ছাত্র হিসাবে এবং অপরাধ বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে আমি যতটুকু জানি তাতে এই মামলায় যে রেমেডি সরকার পক্ষ এটাকে ব্যবহার করে আশা করছে এটি বুমেরাং হয়ে যাবে তার চেয়ে বরং নর্মাল যেটা ফ্যাক্ট অ্যান্ড ফিগার রাজসাক্ষী যেটা করেছে সেটা ঠিক আছে কিন্তু অন্যান্য যে ফ্যাক্ট সেটা হলো যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন সরকার প্রধান ছিলেন এবং তার হুকুমেই সবকিছু হয়েছে এবং হবে এটাই স্বাভাবিক তিনি গুলি নির্দেশ দেন বা না দেন এটা কোন মেন করে না তার হুকুম এগুলি চলেছে এটাই এখানে এমপ্লয়েড বাস্তবতা এবং এটাই আইনের বিধান তো কাজেই হুকুমদাতা হিসেবে রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসেবে সরকারের প্রধান হিসেবে তিনি এই জুলাই আগস্ট বিপ্লবের যে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ড দায় এড়াতে পারেন না তাকে সেই দায় নিতে হবে এবং সেক্ষেত্রে তিনি এই কাজটি কেন করেছেন কিভাবে করেছেন কোন কারণে করেছেন সেটা যুক্তি তিনি পেশ করবেন সেটা ভিন্ন একটা বিষয় তিনি তার পক্ষে যুক্তি উপস্থাপন করবেন কিন্তু ঘটনা তিনি ঘটিয়েছেন এবং ঘটনার জন্য তিনি তার দায় এড়াতে পারেন না কিন্তু কেন তিনি এই কাজটি করেছেন সেটার জন্য তার অনেক যুক্তি থাকতে পারে একইভাবে ওই সময়টাতে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন স্বরাষ্ট্র সচিব ছিলেন পুলিশের আইজি ছিলেন মন্ত্রী ছিলেন তারা কেউ দায়িত্ব এড়াতে পারবেন না এমন কি ওই সময়টিতে যেহেতু এটি মানবতা বিরোধী অপরাধ এখানে সেনাবাহিনীর যে বিশেষ ভূমিকা রয়েছে অর্থাৎ সেনাবাহিনী মাঠে ছিল ছিল সেনা সেনা প্রধান ছিলেন যারা তারাও কিন্তু পারবেন না গুলি কেবল পুলিশ চালায়নি গুলি র্যাব চালিয়েছে গুলি সেনাবাহিনী চালিয়েছে তো সেনাবাহিনী যে গুলি চালিয়েছে সেটি সেনা আইনে পড়বে নাকি এই যে আন্তর্জাতিক অপরাধ যে আদালত এই আদালতের অধিভুক্ত হবে সেক্ষেত্রে যারা ফিল্ডে যারা ডেপ্লয় ছিলেন বা ডেপ্লয় করা হয়েছিল যাদেরকে এবং অনেক ভিডিও ফুটেজ থেকে শুরু করে অনেক অডিও ফুটেজ রয়েছে অনেক সেনা কর্মকর্তা যেখানে সরাসরি গুলি চালিয়েছেন এবং কি পরিমাণ গুলি চালানো হয়েছে যার রেকর্ড সেনাবাহিনী রয়েছে তো পুলিশকে ফাঁসাতে গিয়ে র্যাবকে ফাঁসাতে গিয়ে বিজিবি কে ফাঁসাতে গিয়ে শেখ হাসিনাকে ফাঁসাতে গিয়ে আপনি সেনাবাহিনীকে রক্ষা করবেন এটা হবে না এটা সম্ভব নয় এটা আলটিমেটলি চলে আসবে দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে এই যে এখন যত সহজভাবে ভাবে জিনিসগুলো বলা হচ্ছে যত সহজভাবে এখান থেকে যে ফাঁসির আদেশ আশা করা হচ্ছে এবং যাকে বলা হয় এটা এখান থেকে রায় দিয়ে সেই যেভাবে শেখ হাসিনার জামানাতে জামাতের নেতাদেরকে এখান থেকে ফাঁসির আদেশ দিয়ে হাইকোর্টে নিয়ে তাদেরকে সেই রায় বহাল করা হয়েছিল এটা শেখ হাসিনার জন্য বর্তমান সরকারের জন্য এবং আগামী সরকারের জন্য এত সহজ হবে না বরং ইয়াহিয়া খান যেটা করেছিলেন বা যেটা আয়ুব খান করেছিলেন অর্থাৎ মার্শাল লয়ের অধীনে মার্শাল লয়ের অধীনে সামরিক অধীনে যেটি আহ আগরতলা ষড়যন্ত্র মামলাতে বঙ্গবন্ধুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং যে বিচারটা তারা শুরু করেছিলেন ওটা ছিল তাদের জন্য কাউকে একে ফাঁসিতে লটকানোর জন্য সবচেয়ে নিরাপদ যদি উনসত্তরে গণ অভ্যুত্থান না হতো তাহলে বঙ্গবন্ধুকে হত্যা করা হতো এবং তাকে ফাঁসিতে লটকানো হতো এবং ওটা ছিল সবচেয়ে সহজ এবং নির্ভুল তো কাজে যদি কাউকে খুব ঝটপট ফাঁসিতে লটকাতে হয় সেক্ষেত্রে মার্শাল ল এবং সামরিক আদালতে কোনো বিকল্প নাই। আর এর বাইরে স্পেশাল অর্ডিন্যান্স দিয়ে একটা শুধুমাত্র যাকে বলা হয় ট্রাইব্যুনাল বিশেষ ট্রাইব্যুনাল যদি গঠন করা হয় সেক্ষেত্রে হয়তো খুব দ্রুত যাকে বলা হয় ফলাফল পাওয়া যায় কিন্তু এখন যেভাবে আইসিটি অ্যাক্ট করা রয়েছে এখানে কোনো কিছু চূড়ান্ত নয় এখানে যা কিছু হবে এটা অ্যাপিলেট ডিভিশনে যাবে অ্যাপিলের ডিভিশন থেকে রিভিউতে যাবে এবং সেই রিভিউ দশ বছর পনেরো বছর বিশ বছর লেগে যাবে নর্মাল প্রসিডিউরে ইউরেন শেখ হাসিনার এই ফাঁসির দড়ি এবং তাকে শাস্তি দেওয়া তার বিরুদ্ধে রাস সাক্ষী তার বিরুদ্ধে যা কিছু হচ্ছে মানে ব্যক্তি শেখ হাসিনাকে টার্গেট না করে যদি পুরো প্রসিডিউরের সাথে যারা অপরাধ করেছে রিয়াল অপরাধ করেছে সবাইকে টার্গেট করে ধীরে সুস্থে তারা না করে ধীরে সুস্থে এগুলো যেত সেক্ষেত্রে ন্যায় বিচারটা নিশ্চিত হতো এবং আগামীতে ধরনের অপরাধ এবং অপরাধমূলক কর্মকাণ্ড মনোবৃত্তি এটা দমন হয়ে যেত মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি অবর্তম